আছেন দেখুন, আমাদের বাইশ টেট পাসরা কিন্তু রাস্তায় পড়ে আছে। এই বৃষ্টির জলের চাই থেকে আমরা অনেক বেশি চোখের জল কিন্তু আমরা এই বেকারত্বের যন্ত্রণায় ঝরিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এত বৃষ্টি হচ্ছে, তবুও কিন্তু বাইশ টেট পাস নিজের দাবিতে কিন্তু অনড় আছে। দেখতে পাচ্ছেন, মানে দেখতে পাচ্ছেন সব ভিজে গেছে, ভিজে ভিজে কিন্তু ইন্টারভিউ দাবিতে এ লড়াই চলছে। ভিডিওটাকে আপনারা সবাই শেয়ার করুন। যারা ঘরে আছেন বাইশ টেট পাস প্রত্যেককে বলছি, এই জলের মধ্যে, জল ঝড়ের মধ্যে দেখুন ইন্টারভিউ দাবিতে এ লড়াই কিন্তু চলছে। এই জল, এই যে জল এখানে দেখতে পাচ্ছি, এই বৃষ্টি আমাদের চোখের জলের চাই থেকে কম। আপনারা দেখতে পাচ্ছেন ইন্টারভিউ দাবিতে বাইশ টেট পাসরা কিন্তু আবারও রাজপথে নেমেছে। এই বৃষ্টি জল ঝড় আমাদের আটকাতে পারবে না। আমাদের যেই দাবি ইন্টারভিউ নোটিশ,
পথে নেমেছি আমরা, বৃষ্টিকে উপেক্ষা করে আজকে
এই প্রচন্ড জলের মধ্যেও কয়েক হাজার
বছর বছর নিয়োগ হবে প্রতিশ্রুতি বলছে, তাই বছর ফিরে বছর এলো ইন্টারভিউ নোটিশ চাই। সহ্য যখন বাইশ আমরা সবাই ডিএলএড সসম্মানে বাঁচতে চাই, নিয়োগ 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 চাই। হইব কেন বলতো না, এমন নিয়ম মানবো না, বছর বছর
সকলকে বলছি ভিডিওটাকে একটু শেয়ার করুন। এই তো মুর্শিদাবাদ থেকে এসেছে, দেখুন পুরো ভিজে গেছে জলে। এই যে আমাদের বাইশ টেট পাসদের যে যন্ত্রণা, এই বৃষ্টির চোখের জলের চাইতে কিন্তু অনেক কম। আমাদের যে বেকারত্বের যন্ত্রণা, সেই দাবিতে আমরা কিন্তু আজকে এই রাজপথে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই ইন্টারভিউ, দেখুন আপনারা দেখুন, শুধু এই এই ছবিটা দেখুন। একজন অভিভাবক এসছেন, প্রত্যেক আন্দোলনে আছে, প্রত্যেকটা আন্দোলনে আছে, আজকেও জলে ভিজে গেছে প্রায়। পলিথিনটা নিন।
মানে দেখতে পাচ্ছেন মাথা থেকে টুপি খুলে যাচ্ছে, একটা পলিথিন ছিল, ঠিক আছে, বাইশ স্টেটের জন্য, নিজের ছেলে মেয়ের জন্য কিন্তু আজকে অভিভাবক প্রত্যেকবার আসেন। আপনাকে অনেক শ্রদ্ধা।
নোটিশ চাই, নোটিশ চাই।
মানে দেখতে পাচ্ছেন সব জলের মধ্যে সব ভিজে গেছে, কিন্তু আমাদের এই ইন্টারভিউর নোটিশে ইন্টারভিউ নোটিশ চাই, নোটিশ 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 চাই, এই নোটিশ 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 চাই, এই নোটিশ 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 চাই। এই আমরা কারা, এই হাঁটছে কারা, এই ওই দাদাটা, এই যাচ্ছে কারা, এ পা মিলিয়ে, এ পা মিলিয়ে, এই হাঁটছে কারা, এ বুক চিতিয়ে, এই লড়তে জানে, এই আমরা কারা, এ সবাই কারা, এই হাঁটছে কারা,
ভিচ্ছে কারা,
এই ভিজছে কারা, এই ভিজছে কারা, এই আমরা কারা, এই লড়ছে কারা, এই রাজপথেতে এ সবাই কারা, এ ওই দিদিটা, এ ওই কাকুটা, এ সবাই কারা, এই আমরা কারা, এই যাচ্ছে কারা। আপনারা দেখতে পাচ্ছেন এই জলের মধ্যে এই প্রচন্ড বৃষ্টি, কিন্তু আমাদের স্পর্ধাকে আমাদের স্পর্ধাকে কিন্তু থামাতে পারছে না, আমাদের স্পর্ধাকে কিন্তু থামাতে পারছে না। এই বৃষ্টি আমাদের বেকারত্বের জলকে ছাপিয়ে যেতে পারছে না। এর থেকে অনেক কষ্ট আমরা বেঁচে থেকে পাই। যারা আছেন এই ভিডিওটাকে একটু পারলে শেয়ার করুন। দু হাজার বাইশ টেট পাসদের এই যে সংগ্রাম, সমস্ত সহযোদ্ধাদের
পঞ্চাশ হাজার ইন্টারভিউ নোটিশ চাই, প্রাইমারি অন্তর্ভুক্ত করে অবিলম্বে আমাদের যথাযুক্ত ভ্যাকান্সিতে ইন্টারভিউ নোটিশ চাই। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনার কাছে আমাদের এই ঝড় বৃষ্টিতে কাতর বিনীত অনুরোধ, আমাদের দিকটা একটু দেখুন।
আপনারা কিছু বলতে চান যে এই জল বৃষ্টি হচ্ছে, এত ঝড় জল হচ্ছে, তবুও আপনাদের যে ইন্টারভিউর যেই দাবি আছে সেই দাবিতে কিন্তু এই জলের মানে আমরা জলকে না মেনে এগিয়ে যাচ্ছেন। আপনাদের কিছু বক্তব্য আছে?
বেকারত্বের যন্ত্রণা থেকে মুক্তি পেতে আমরা এই ঝড় বৃষ্টি সবকে মাথায় নিয়ে আমরা নিয়োগের জন্য এগিয়ে আসছি। আমরা চাইবো আমাদের এই বেকারত্বের যন্ত্রণা থেকে মুক্তি
দ্রুত নিয়োগ চাই, দ্রুত আমাদের খুব দ্রুত নিয়োগ চাই।
দু বছর হয়ে গেল, এখনো পর্যন্ত নোটিশের দেখা নেই, অথচ পরীক্ষা নিয়ে যাচ্ছে সরকার।
আমাদের স্বচ্ছ বাইশ স্টেট পাসদের দ্রুত নিয়োগ যেন দেয়, এটাই আমরা দাবি রাখছি। আমাদের একটাই দাবি, অবিলম্বে বাইশ স্টেটের ইন্টারভিউ নোটিফিকেশন। আমাদের একটাই দাবি, বাইশ স্টেটের ইন্টারভিউ, বাইশ স্টেটের ইন্টারভিউ চাই।
পঞ্চাশ হাজার শূন্য দিয়ে আমাদের নিয়োগ দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে।
এই আমরা কারা? এই হাঁটছে কারা? এই পা মিলিয়ে এই যাচ্ছে কারা? এই বলছি তোরা, এই রাজপথেতে এই সবাই বলো, এই চেঁচিয়ে বলো, এই পর্দা দেখাই, এই পর্দা দেখাই, এই স্বচ্ছ কারা? এই স্বচ্ছ কারা? আমরা আজকে স্বচ্ছ না হলে এই রাজপথে বৃষ্টির মধ্যে আমরা নামতাম না। আমাদের দ্রুত ইন্টারভিউ নোটিশ চাই,
নোটিশ চাই, ইন্টারভিউ নোটিশ চাই, অবিলম্বে আমাদের ইন্টারভিউ নোটিশ চাই। বছর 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 ক্লাবে অনুদান বেড়েই চলেছে, বেড়েই চলেছে, আমরা বঞ্চিত, আমাদের জন্য কেউ ভাবার নেই। মুখ্যমন্ত্রীর কাছে কাতর অভিনয়, আপনি দেখুন, আমাদের দেখুন, এই শিক্ষিতরা বেকার হলে সেই সমাজ পঙ্গু হয়ে যাবে। তাই একটাই দাবি, আমাদের ইন্টারভিউ চাই।
এ শিক্ষামন্ত্রী হায় হায়, এ পর্ষদ সভাপতি হায় হায়, এ শিক্ষামন্ত্রী হায় হায়, এ পর্ষদ সভাপতি হায় হায়।
শূন্য পদ কোথায় গেল?
কোথায় গেল?
শূন্য পদ কোথায় গেল?
কোথায় গেল? কোথায় গেল?
নোটিশ চাই, নোটিশ চাই, ইন্টারভিউ নোটিশ চাই,
নোটিশ চাই, নোটিশ চাই।
আমরা কারা? আমরা কারা? ওই ছেলেটা, ওই মেয়েটা, ইন্টারভিউ নোটিশ চাই,
নোটিশ চাই, নোটিশ চাই,
নোটিশ চাই, নোটিশ চাই,
নোটিশ চাই, নোটিশ চাই।
হায় হায়, একই হলো।
শূন্য পদ কোথায় গেল?
হায় হায়, একই হলো।
শূন্য পদ কোথায় গেল?
আমরা কারা?
By state, by state,
আমরা কারা?
এই বঞ্চিত কারা?
by state, by state.
রাজপথে কারা? জেলায় জেলায়, ব্লকে ব্লকে, গলিতে গলিতে, পাড়ায় পাড়ায়, রাজপথেতে, মুর্শিদাবাদে, বর্ধমানে, মালদাতে, কোচবিহারে, জলপাইগুড়ি।
এই যে মহামিছিল হচ্ছে সেটা একটা ব্রিগেড সমাবেশের চেয়েও কিন্তু কম নয়। আপনারা দেখতে পাচ্ছেন এই মিছিলের কথাই শেষ আমরা দেখতে পাচ্ছি না। এখান থেকে প্রায় কয়েক হাজার।
শূন্যপদ দিচ্ছে না, শিক্ষামন্ত্রী টাকা নাই, তাই সংগ্রাম চলছে, চলবে,
চলছে, চলবে।
পদে দুবার নিয়ম নাই, সভাপতির টাকা নাই, তাই সংগ্রাম চলছে, চলবে,
চলছে, চলবে।
ডবল ডবল চাকরি করে প্রতিশ্রুতি পূরণ নাই, তাই সংগ্রাম চলছে, চলবে,
চলছে, চলবে।
পঞ্চাশ হাজার টাকা চাই, রাজপথে দাবি পাই, তাই সংগ্রাম চলছে, চলবে,
লাইভ,
ইন্টারভিউ নোটিশ চাই, নয়তো ধরে যাওয়া নাই, তাই সংগ্রাম চলছে, চলবে।
Facebook live, ফেসবুক লাইভ চলছে। যারা ঘরে আছে একটু দেখুন।
সভাপতি বার্তা দিন, অবিলম্বে নোটিশ দিন, তাই সংগ্রাম চলছে, চলবে।
কি করে ঘরে থাকে ভাই?
মুখ্যমন্ত্রী বার্তা দিন, ইন্টারভিউ নোটিশ দিন, তাই
মতবাদ আলাদা হচ্ছে না, ঘরে কি করে থাকে?
দাঁড়ান দাঁড়ান, আপনাদের একটা ছবি দেখাচ্ছি, দেখুন দেখুন ভিজে ভিজে যাচ্ছে।
তাই
বাইশ স্টেট। দাদা, আমরা স্পর্ধাকে স্যালুট, আমরা স্পর্ধাকে স্যালুট। এই বৃষ্টির মধ্যে যে ভিজে ভিজে ইন্টারভিউ নোটিশে দাবিতে এসছেন, আপনাকে শত কোটি প্রণাম এবং শ্রদ্ধা রইল।
দেখো ভাই, আজ পাঁচ বছর পর পরীক্ষা হয়েছে, তার দু বছর পরীক্ষার পরে আবার বসে আছি।
আপনি কিছু বলতে চান?
মানে সেই দু হাজার সতেরো থেকে আজ দু হাজার চব্বিশ, সাত বছর হয়ে গেল। এই সাত বছরে একটা ইন্টারভিউ পাচ্ছি না। তো এখানে ভেজা না ভেজার কোনো ব্যাপার নেই, যেখানে জীবনই সংশয়ে পড়ে গেছে সেখানে আর ভেজাতে কি আছে? আমাদের একটাই দাবি।
বছর বছর নিয়োগ হবে, প্রতিশ্রুতি বলতে চাই, বছর ফিরে বছর হলো ইন্টারভিউ নোটিশ চাই।
সভাপতি আর গেল একটা
নতুন চাই, নিয়োগ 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 চাই।
চলছে চলছে।
আমাদের ঘরে পুরো বাপ হচ্ছে বয়স মানছি বাইশ সেটের বঞ্চনা মানছি না, মানব না।
মানছি না, মানবো না।
আমাদের একটা অনুরোধ, আমরা আজকে চাইছি আমাদের ধর্মতলার মোড়ে মাননীয় মুখ্যমন্ত্রী এসে আমাদের ইন্টারভিউ ডেটের আশ্বাসটা দিক, সঙ্গে এটাও দিক পর্যাপ্ত ভ্যাকান্সি পঞ্চম শ্রেণী যুক্ত করে অবিলম্বে ওয়েস্ট বেঙ্গলে যতগুলো প্রাইমারি স্কুল আছে প্রত্যেকটা স্কুলে পঞ্চম শ্রেণী যুক্ত করে আপডেটেড ভ্যাকান্সিতে দু হাজার বাইশ টেট পাস প্রার্থীদের অবিলম্বে নিয়োগ দিন। আমরা এই মানসিক যন্ত্রণা থেকে মুক্তি পেতে চাই মাননীয়া। দীর্ঘ পাঁচ বছর পরে যে স্বচ্ছ টেট আপনি নিলেন, সেই টেটের ফলশ্রুতি কি আজকে এই অবস্থা আমাদের বেকার যুব সমাজ পশ্চিমবাংলায়? সবকিছু আপনার উপরে নির্ভর করছে। আপনি একটু মানবিক খাতিরে দেখুন, আমরা শিক্ষক হতে চাই, এটাই কি আমাদের অপরাধ?
দিচ্ছে না, শিক্ষামন্ত্রী দেখা নাই, তাই সংগ্রাম চলছে চলবে। বছরে দুবার নিয়োগ নাই, সভাপতির দেখা নাই, তাই সংগ্রাম চলছে চলবে। ডবল ডবল চাকরি কয়, প্রতিশ্রুতি পূরণ নাই, তাই সংগ্রাম চলছে চলবে। পঞ্চাশ হাজার ভ্যাকেন্সি চাই, রাজপথের দাবি ভাই, তাই সংগ্রাম চলছে চলবে। ইন্টারভিউ নোটিশ চাই, নয়তো ঘরে যাওয়া নাই, তাই সংগ্রাম চলছে চলবে। সভাপতি বার্তা দিন, অবিলম্বে নোটিশ দিন, তাই সংগ্রাম চলছে চলবে।
প্রতি টেটে নিয়োগ পায় বাইশ টেট বঞ্চনা, এই নিয়োগ এই সংগ্রাম চলছে চলবে। বহু শিক্ষকের প্রতি তাই বাংলার আজ লজ্জা, তাই তাই সংগ্রাম চলছে চলবে।
চলছে তো।
পাঁচ বছর পর হয়ে গেছে, কবে পাবো নিয়োগ, তাই সংগ্রাম চলছে চলবে।
বাঁকুড়া তৃপ্তি, ঠিক আছে, বলছে পৌঁছাতে এরকম পারে না, ফোন করো তো একবার, দিয়ে বলছে
হায় হায় এ কি হলো, হায় হায় এ কি হলো,
মেসেজ করছে এখানে, দিয়ে বলছে এরকম আটকে গেছে, লোকেশনটা একটু দাও।
হায় হায় কোথায় আছে ওরা
জানি না, মেসেজ করছে, মানে মেসেজ ঢুকছে, মানে ফোন করে একটু ধর্মতলাতে আসতে বলো, ধর্মতলাতে আসতে বলো,
এই পূর্ণ পদ দিচ্ছে না, শিক্ষামন্ত্রী দেখা নাই, তাই সংগ্রাম চলছে চলবে। বছরে দুবার নিয়োগ নাই, চলা প্রতিদিন দেখা নাই, তাই সংগ্রাম চলছে চলবে।
ধর্মতলায় বলে দেবে।
ডবল ডবল চাকরি কই, প্রতিশ্রুতি পূরণ নাই, তাই সংগ্রাম চলছে চলবে।
যারা লাইভটা দেখছেন আপনারা নিজেদের ফেসবুক প্রোফাইলে লাইভটাকে শেয়ার করুন।
পঞ্চাশ হাজার ভ্যাকেন্সি চাই, রাজপথেতে দাবি পাই, তাই সংগ্রাম চলছে চলবে।
বাইশ টেট পাস করেছেন, এইটুকু অন্তত সহমর্মিতা আমাদের দেখান, যাতে করে বেশি সংখ্যক বাংলার মানুষ জানতে পারে যে একটা স্বচ্ছ টেটকে নিয়োগ দিচ্ছে না।
ইন্টারভিউ নোটিশ চাই, চাই,
দু হাজার বাইশ টেট পাস এমন একটা টেট পাস যাদের কাছে ওএমআর আছে, আমাদের ওএমআর আছে, আমরা স্বচ্ছ, তবু আমাদের এই রাজপথে আজকে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে আমাদের কিন্তু নামতে হচ্ছে, সেটাতে আমাদের কোনো সমস্যা নেই।
চলছে।
কিন্তু আপনারা এই যে বাংলার যারা শিক্ষিত যুবক আছে, এই তাদের এই দুর্দশাটা আপনারা সমস্ত মানুষদের দেখান।
তাই সংগ্রাম বছর বছর নিয়োগ হবে, প্রতিশ্রুতি বলছে তাই, বছর ফিরে বছর এলো ইন্টারভিউ নোটিশ চাই। স্বচ্ছ যখন পাই আমরা সবাই এলে সসম্মানে বাঁচতে চাই।
পড়ানোর মধ্যে যে একটা মুক্ত ধারণা থাকবে সেটা থাকবে না। প্রত্যেকের বিবেক নিয়ে যে লড়াই চলছে, প্রত্যেকে এইভাবে যে দুর্যোগের মধ্যে লড়াই করছে, এর একদিন আমরা শেষ দেখব। আজকে সবাইকে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি, কিন্তু একদিন আসবে যেদিন সবাই সফল হব, সবাই একসাথে সবাই একসাথে সংগ্রামী অভিনন্দন করব।
আমাদের স্বরূপনগর বাড়ি, ভেবিয়া কোথায় বাড়ি তোমার?
কারা শিক্ষক হবে, যারা শিক্ষক হবে তারা আজকে এখানে আছে। আগে বিবেকটাকে ঠিক করুন, তারপরে স্কুলে যাবেন। অন্যায়ের বিরুদ্ধে যদি নিজের দাবি নিয়ে লড়তে না পারেন তাহলে সেই শিক্ষক হয়ে কিচ্ছু হবে না। মাসে মাসে মাইনা পাবে।